আসসালামু আলাইকুম, আমি সাদাত হোসেন। আজকে আপনাদের সাথে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। তা হলো, টাকা কম হলে ইনভেস্টমেন্ট করা অসম্ভব, এই ধারণাটি ভুল। এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। অনেক মানুষই আমাদের সাথে কথা বলার আগে মনে মনে একটি কথা ভাবে, ভাই আমার তো খুব বেশি টাকা নেই, আমাকে দিয়ে কি আবার ইনভেস্টমেন্ট হবে নাকি? হ্যাঁ, আজ আমি আপনাকে একটি কথা পরিষ্কার করে বলি, ইনভেস্টমেন্ট করার জন্য অনেক টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হলো একটি সঠিক পরিকল্পনা। বাস্তবতা হলো, আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে অনেক টাকা জমানো নেই। মাস শেষ হয়ে হাতে খুব একটা টাকা থাকে না। ভবিষ্যৎ নিয়ে চিন্তা আছে, কিন্তু দিশা নেই। আর এখানেই মানুষ ভুল করে। তারা ভাবে যখন অনেক টাকা হবে তখনই ইনভেস্টমেন্ট করবে, কিন্তু সত্যিটা হলো যারা অপেক্ষা করে তারাই বেশি পিছিয়ে পড়ে। আমরা AlKhidmahProperty একটি কাজ খুব গুরুত্ব সহকারে করি। আমরা আগে আপনার টাকা দেখি না, আমরা আগে আপনার অবস্থা বুঝি। আপনি আমাদের কাছে আপনার অবস্থান খোলাখুলিভাবে বলবেন, আপনার কাছে কত টাকা আছে, আপনি মাসিক কত টাকা ইনকাম করেন, কত টাকা কিস্তি দিতে পারবেন, কত বছরে আপনি এই কাজটি করতে চান। তারপর আমরা বসে আপনার বিষয়টিকে হিসাব করি, এই টাকাটাকে কাজে লাগিয়ে কীভাবে সম্পদে রূপান্তর করা যায়। জমি কিনা ভালো হবে না জমির শেয়ার কিনা আপনার জন্য সহজ হবে, কিস্তিতে কিনা ভালো হবে না এককালীন কিনা আপনার জন্য সুবিধাজনক হবে, ভবিষ্যতে ফ্ল্যাট অথবা দোকান কিভাবে আপনি অ্যাচিভ করবেন সেই পথটিও আমরা দেখিয়ে দিব। আমি আপনাকে একটি সত্য কথা বলি, আজ যারা বড় ইনভেস্টর তারা একসময় এত বড় ইনভেস্টর ছিল না এবং তারা কেউই একদিনে এত বড় হয়নি। তারা শুরু করেছিল অল্প টাকা দিয়ে, ছোট সিদ্ধান্ত নিয়ে, কিন্তু সঠিক পথে। আপনি যদি আজ শুরু করেন, পাঁচ সাত বছর পরে আপনি নিজেই অবাক হবেন, আমি এটা কিভাবে পারলাম। আমাদের কাজ শুধু জমি বিক্রি করা নয়, আমাদের কাজ হলো আপনাকে বোঝা, আপনার অর্থনৈতিক অবস্থানটাকে বোঝা, তারপরে আপনার জন্য কোন ওয়েতে আপনি পাঁচ থেকে দশ বছরের মধ্যে ঢাকা এবং ঢাকার আশেপাশে আপনি কিভাবে একটু জমি অথবা জমির শেয়ার অথবা ফ্ল্যাটের মালিক হতে পারেন, সে বিষয়ে আমরা আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকি। আপনার টাকা কম, এটা কোনো সমস্যা নয়। সমস্যা হলো টাকা থাকা সত্ত্বেও দিশা না থাকা। আপনি যদি চান আপনার অল্প টাকা ধীরে ধীরে কিভাবে সম্পদে রূপান্তর হবে, তাহলে আমাদের সাথে খোলাখুলি কথা বলুন, আমরা পাশে থাকব। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।